2011-র পর থেকে কিছু উন্নয়ন আমাদের হয়নি। আমাদের শুধু রাস্তা চাই, আর কিছু চাইনি। আমাদের রাস্তাটা হয়ে গেলেই হবে।
দীর্ঘ কয়েক দশকে রাস্তার সমস্যা সমাধানের দফায় দফায় বিক্ষোভ। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুকা এবং শকুনজলা এলাকার রাস্তার সমস্যা সমাধানের জন্য দফায় দফায় মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অফিস ও বিডিও অফিসে বিক্ষোভ দেখায় লালুকা ও শকুনজলার স্থানীয় বাসিন্দারা।
সময় বেহাল অবস্থা খারাপ। আমাদের একটা ভাই, সে পড়ে গিয়ে পা ভেঙে পড়ে গেছে, সে হসপিটালে ভর্তি রয়েছে, আরামবাগ হসপিটালে। তো আমাদের সমস্ত পঞ্চায়েতে জানিয়েছি, বিডিও জানিয়েছি, প্রশাসনিক দপ্তরে সব জায়গায় জানিয়েছি আমরা। জানানোর সত্ত্বেও কোনো কাজ করা হয়নি।
তাদের দাবি, বারে বারে প্রশাসনিক আধিকারিকের কাছে দ্বারস্থ হয়ে মিলেছে আশ্বাস, হয়নি সমস্যার সমাধান। মান্দারণ পঞ্চায়েতের সামনে আগুন চালিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় বিক্ষোভকারীরা এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় গ্রাম পঞ্চায়েত কার্যালয় এবং পঞ্চায়েত স্টাফেদের। পঞ্চায়েত থেকে নামিয়ে আনার চেষ্টাও করা হয়।
বউটা বাচ্চা হতে গেছে, বাচ্চা ঘরে রাস্তার জন্য কেন না হয় বলো? হ্যাঁ? রাস্তা করে দেবে বলে, বলে দিচ্ছি। হ্যাঁ, বানতেছে ঘর, আমাদের ঘর পড়ে আছে, আর পড়ে আছে, সে তো দিতে পারি না। হ্যাঁ, আমার বউটা বাচ্চা হতে গেছে আমার।
সব মিলিয়ে এ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির এলাকায়।
জবাব তোমায় দিতে হবে। রাস্তার টাকা পকেটে কার গেল? প্রধান তুমি জবাব দাও। দীর্ঘ 11 বছর রাস্তা হলো না কেন? প্রধান তুমি জবাব দাও। দীর্ঘ 11 বছর রাস্তা হলো না কেন? প্রধান তুমি জবাব দাও। বিডিও তুমি জবাব দাও। বিডিও তুমি জবাব দাও।
বলতে আমাদের গ্রামীণ রাস্তা, যেই রাস্তাটাই মোটামুটি ধরতে পারেন 200-250 ঘরের বসতি, সেই রাস্তাটা এমন একটা যোগাযোগের রাস্তা যেটা আমাদের পিডব্লিউ ওঠে, মানে আমাদের যে কোনো কর্মের জন্য ওই রাস্তাটা ব্যবহার করতে হয়। কৃষিদ্রব্য থেকে আরম্ভ করে কোনো একটা দোকানের যদি তেল কিনতে যেতে হয়, সেই রাস্তাটা ছাড়া আমাদের হয় না, বুঝতে পারছেন তো? সেই রাস্তাটা অকেজো হয়ে পড়ে রয়েছে বিগত 13টা বছর। এমতো অবস্থায় আমরা ধরুন বিরাটভাবেই শুনে আসছি যে এই রাস্তা হবে, এই মোটামুটি স্যাংশন হয়ে গেছে, রাস্তার কোনো রকম নির্মাণ হয়নি। এখন রাস্তাটি পুরো ডেড, রোডটা পুরো ডেড হয়ে গেছে, সেই রোডটা পারাপারের অযোগ্য। সেই জন্য আমরা বিডিও সাহেবের কাছে এসেছি। ওনারা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেন সাহেব এসে যে হ্যাঁ, রাস্তাটা অমুক তারিখ থেকে আমরা শুরু করছি, যেহেতু স্যাংশন হয়ে রয়েছে বলছেন, হ্যাঁ, তার কাগজপাতিও আমাদের কাছে রয়েছে, বা এমপির কাছে গিয়েছিলাম, এমপি বলেছেন যে আমি লিখিত একটা কাগজ দিচ্ছি, আপনারা যান বিডিও অফিসে।
গ্রামের রাস্তা আজ 15-20 বছর ধরে হয়নি। সে সিপিএমের আমলে হয়েছিল, এখন পর্যন্ত কোনো রাস্তা হয়নি, আমরা রাস্তা চলতে পারিনি। সেই জন্যে আমরা পঞ্চায়েতে বলে বলেও আলা হয়ে গেছে। আজকে আজকে আমরা এমপি কাছেও গেছিলাম, আবার বিডিও সাহেব এসেছে। বিডিও সাহেব যেদিন আমাদেরকে বলে দেবে, কথা দিয়ে দেবে যে আমরা রাস্তা করে দেবো, আমরা অবরোধ তুলে দেবো।
রাস্তা হয়নি, বিডিও তুমি জবাব দাও। এই রাস্তা তোমায় করতে হবে, এই রাস্তা তোমায় করতে হবে। এই কার স্বার্থে রাস্তা হয়নি, বিডিও তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।